বন্ধুরা, আমরা যদি এই ছোট ছোট টিপসগুলো ফলো করি তাহলে দেখবে ডেলি লাইফের কাজ কিন্তু আমাদের সহজ হয়ে যাবে। আর সেটা কিভাবে সম্ভব আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো বা বলবো। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেক সময় কি হয়, আমরা অল্প স্বল্প যদি রান্না করতে যাই রান্নাঘরে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়। আর সেটা কেন লাগে? ব্যাপার হচ্ছে কি, যেখানকার জিনিস আমরা যদি সেখানে না রাখি সেক্ষেত্রে আমাদের অবশ্যই সময়টা বেশি লাগবে। যেমন ধরো এই মিক্সচার মেশিনটা আমাদেরকে এইভাবে রাখা উচিত যে চট করে যেন আমরা মশলাটাকে মানে এই মেশিনটা খুলে মশলাটা করে নিতে পারি। কারণ আমি অনেকের ঘরে দেখেছি এমনভাবে এই মেশিনটাকে রাখা হয়, মানে মশলা করার ইচ্ছেই করবে না, মানে কোথায় যে রাখে সেখান থেকে আবার বার করতে হয়, আবার এই সুইচ বোর্ডের কাছে নিয়ে আসতে হয়। তো আমরা সেটা না করে যেখানে সুইচ বোর্ড থাকবে সেখানে যদি এই মেশিনটাকে রেখে দিই তাহলে কিন্তু আমাদের এতটুকুও সময় লাগবে না বা বিরক্ত লাগবে না। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে যেখানে সুইচ বোর্ড রয়েছে সেখানে এই মিক্সচার মেশিনটা রাখার। অনেকের কোয়েশ্চেন হতে পারে যে আমার রান্নাঘরে সেই রকম এক্সট্রা কোনো সুইচ বোর্ড নেই। তো হ্যাঁ বন্ধুরা, হতে পারে এক্সট্রা সুইচ বোর্ড নাও থাকতে পারে, কিন্তু রান্নাঘর ছাড়া যে কোনো জায়গায় আমরা একটা জায়গা করে নিতে পারি যেখানে সুইচ বোর্ড রয়েছে সেখানে আমরা এই মিক্সচার মেশিনটা রেখে দিতে পারি। তাহলে কি হবে বলো তো, মশলা করার সময় এতটুকুও বিরক্ত লাগবে না। আর যখন মশলা করা হয়ে যাবে তখন এখানেই আবার এই কেবিলটাকে খুলে আর গোছগাছ করে রেখে দেবো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এই খাবারটা বাইরে থেকে আনা হয়েছে, আর আমি কি করেছি, এটা কোনো প্লেটের ওপরে না রেখে আমি ডাইরেক্ট এই স্ল্যাবের ওপরে রেখে দিয়েছিলাম। তো ভুল এরকম হয়েই থাকে প্রত্যেকের কাছেই, আমার কাছেও হয়ে যায়। তো বন্ধুরা, এবারে ব্যাপার হচ্ছে তেলটাকে যদি আমরা কোনো কাপড়ে মুছতে যাই তাহলে মুছা তো হয়ে যাবে, আর কাপড়টাকে হয়তো কেচে নেব বা ফেলে দেব, কিন্তু জায়গাটা তেলচিটে হয়ে থেকে যাবে, অনেকটা খাটাখাটি করতে হবে, মানে সার্ফ টার্ফ দিয়ে পরিষ্কার করতে হবে। তার থেকে ভালো আমরা যদি এই তেলের ওপরে একটুখানি যে কোনো আটা, গমের আটা হোক ময়দা হোক, যদি একটুখানি ছড়িয়ে দিই তাহলে দেখবে এইভাবে না মানে একবারে এটা ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, আর বোঝাই যাবে না যে এখানে তেল পড়েছিল। আর এই কাপড়টাকে কাচার কোনো প্রয়োজন নেই, এটা ফেলে দেবো। এরকম কাপড় আমরা রান্নাঘরে রাখতেই পারি। তো আমি যেভাবে এই কাপড়গুলো রাখি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বন্ধুরা, একটা কৌটোর মধ্যে হোক কিংবা যে কোনো কার্টুনের মধ্যে হোক, ছোটোখাটো কার্টুনের মধ্যে আমরা এইভাবে এই যে ওয়েস্ট কাপড়গুলো, মানে যে কাপড়গুলো আমরা একদিকে পুটলি করে রাখি সেই কাপড়গুলো মানে বছরের পর বছর পুটলি করে না রেখে আমরা এইভাবে মানে টিস্যুর মতো করে ছোট ছোট টুকরো করে কেটে এভাবে রেখে দিতে পারি রান্নাঘরে। তাহলে যখনই আমাদের এই কাপড়গুলোর প্রয়োজন হবে এখান থেকে নেব আর মোছামুছির কাজ করে ফেলে দেব।
তো হলো না এটা সুবিধের কাজ। তো অবশ্যই আমি তোমাদের বলবো যে এরকম কাপড় তোমরাও রান্নাঘরে রাখবে, তাহলে খোঁজাখুঁজি করতে হবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। এখন যেহেতু গরমের সিজন চলছে আর এই সময় অতিরিক্ত পোকামাকড়ের উপদ্রব হয়, আর সেই পোকামাকড় বিশেষ করে রান্নাঘরে বেশি দেখতে পাওয়া যায়, আরশোলা, টিকটিকি কিংবা ছোটোখাটো পোকামাকড়গুলো। তো আমরা মাঝে মধ্যে যদি এই রকম একটা সলিউশনগুলো তৈরি করে নিতে পারি তাহলে দেখবে এটা মানে একবার করলে হয়তো 7 দিন চলে যাবে। তো আমি নিয়েছি এই স্প্রে বোতলে জল, আর ওই জলে দিয়ে দিলাম 1 থেকে 2 ঢাকনা মতো ডেটল, কারণ ডেটলের একটা স্ট্রং গন্ধ থাকে যেটা পোকামাকড়ের একদম ভালো লাগে না, বিশেষ করে আরশোলাদের ভালো লাগে না। তো আমরা যেহেতু এই স্ল্যাবটা মুছেই থাকি, মুছার পরে যদি আমরা এই ডেটল জল দিয়ে মুছে নিই তাহলে দেখবে পোকামাকড় উপদ্রব রান্নাঘর থেকে কমে যাবে। আর বন্ধুরা একটা কথা বলতে চাই, এই ডেটলের জলটা কিন্তু মানে ওভেনের আশেপাশে না দেওয়াই ভালো হবে, অন্যদিকে দিয়ে দিলেই বেশি ভালো হয়। তো যাই হোক, তোমরা এই ডেটল জলটাও এভাবে রেডি করে রাখতে পারো। স্প্রে বোতল যদি না থাকে তো এরকম ধরনের যে চশমার জলগুলো থাকে সেই বোতলগুলো ইউজ করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এটা হচ্ছে যে ট্যাবলেটের প্যাকেটগুলো থাকে সেগুলো আমরা ফেলে দিই, তো অবশ্যই ফেলবো, কিন্তু ফেলার আগে আমি এই কাঁচি দিয়ে ছোট ছোট করে মানে পাতলা পাতলা করে কেটে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে কাটছি। তো এই রকম ধরনের কিংবা যেমনই ওষুধের প্যাকেটগুলো থাক না কেন, এইভাবে তোমরা কাঁচি নিয়ে কেটে নিতে পারো। যে কাঁচিগুলো ধার চলে গেছে, মানে যে কাঁচিগুলোর ধার নেই সেগুলো এইভাবে আমরা ধার করে নিতে পারি, কারণ এই স্টিলের কাঁচিগুলো কিন্তু সান দেওয়া হয় না। তো আমি এটা বলবো না যে একেবারে নতুনের মতো ধার চলে আসবে, সেটা নয়, কিছুটা হলেও ধার হয়ে যাবে। আর যদি জং টং লেগে থাকে বা ময়লা থাকে তো তোমরা এইভাবে সিরিজ কাগজ দিয়ে ঘষে কিন্তু পরিষ্কার করে নিতে পারো, একেবারে চকচকে হয়ে যাবে, একেবারে নতুনের মতো হয়ে যাবে এইভাবে সিরিজ দিয়ে ঘষলে। তো যাই হোক, কাঁচি তো ধার দেওয়া হয়ে গেল আর পরিষ্কারও হয়ে গেল। এবারে ব্যাপার হচ্ছে এই যে ছোট ছোট টুকরোগুলো, এগুলোও কিন্তু ফেলে দেবো না, এগুলো আমাদের অনেক কাজে আসবে। যেমন ধরো এই মিক্সারের যে জারটা রয়েছে, তো এই জারের যে ব্লেডটা রয়েছে না, সেই জায়গাটুকুতে মানে একটু ময়লা টয়লা জমে থাকে, আমরা যেটা মানে হাত দিয়ে পরিষ্কার করতে পারি না, কিংবা ধার চলে গেছে, তো সেক্ষেত্রে এই ওষুধের যে চোকার ছোটো ছোটো টুকরো করলাম সেটাইতে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 চামচ মতো লবণ। এবারে দেখো এটাকে মোটামুটি 1 থেকে 2 মিনিট মতো ব্লেন্ড করে নিতে হবে। অবশ্যই একটু টাইম নিয়ে করতে হবে, তো একবার না হলে দুবারে করতে হবে। 1 থেকে 2 মিনিট মতো ব্লেন্ড করে নিতে হবে, তাহলে দেখবে এতে অনেক রকম সুবিধে হবে আমাদের। প্রথমত হচ্ছে যে ব্লেডটা রয়েছে সেটা কিন্তু এতটুকু হলেও ধারালো হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে এর মানে যে ব্লেডটা রয়েছে সেই জায়গাটুকু পরিষ্কার করতে পারি না আমরা, সেই জায়গাটুকু কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর লবণ দেওয়ার কারণে এটা কিন্তু জীবাণু মুক্ত হয়ে যাবে। এবারে দেখো, তো এবারে এই ওষুধের খোসার টুকরোগুলো আমি বোতলের মধ্যে ঢেলে নিলাম, মানে লবণ শুদ্ধ ঢেলে নিয়েছি। এবারে ওতে দিয়ে দিলাম খানিকটা জল। আর এই বোতলটা এইভাবে ঝাঁকালে বোতলটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে, ভেতরে যদি আয়রন টায়রন জমে থাকে। তো এই যে ওষুধের চোকাটা ছোট ছোট টুকরো করে কাটা হয়েছে, সেগুলো কিন্তু অনেকটা ধারালো, আর ওই জন্যেই এই বোতলটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর চলো এবার এগুলোকে ধুয়ে নেব, আমি ধুয়ে দেখাচ্ছি তোমাদের। তো সর্বপ্রথমে যেটা করব, আমরা রান্নাঘরে যখন কাজকর্ম করব এই সিঙ্কের কাছে, তো যদি এরকম জালি প্লেট হোক কিংবা গামলা হোক, যে জালির ঝুড়িগুলো থাকে সেগুলো যদি রেখে দিই তাহলে দেখবে আমাদের এই সিঙ্কের ফুটো কোনো মতে বন্ধ হবে না। তো আমি এই থালাটা রেখে দিয়েছি এই কারণে যে এটা আমি ফেলবো সেই জন্য। তো এই থালার মধ্যে থেকে গেল আর জলটা নিচে বেরিয়ে চলে যাবে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে এই সিঙ্কের কাছে যখন কাজ করবে তখন কোনো রকম এই প্লাস্টিকের ঝুড়ি হোক কিংবা স্টিলের ঝুড়ি বা এরকম ধরনের থালাগুলো রেখে দিলে কিন্তু আমাদের সিঙ্কের পাইপটা কিন্তু জ্যাম হবে না। এই দেখো বন্ধুরা, বোতলটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর ওপর থেকে আমি ভিমবার দিয়ে মানে ঘষে নিয়েছি। আর এই জারটাও আমি মেজে নেব। তো তোমরা দেখে বুঝতে পারছো কতটা পরিষ্কার চকচকে ঝকঝকে হয়েছে। তো তোমরা এইভাবে না ওষুধের প্যাকেটগুলো কাজে লাগিয়ে দিতে পারো। কেমন লাগলো বন্ধুরা আজকের টিপসগুলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।